প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে যাত্রা ঢাকা থেকে দুবাই। আমার ফ্লাইট আজকে 8টা 55 মিনিটে Air Arabia প্লেনে। আমি সকাল 5টা 30 মিনিটে বাসা থেকে বের হই এবং এক ঘন্টার ভিতরেই হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছে যাই। একদম খুব সকাল, 6:30টার মতো বাজে। এয়ারপোর্টের চতুর্দিকে এখনও রাতের একটা ফ্লেভার রয়ে গেছে। এয়ারপোর্টে টার্মিনাল 1 থেকে প্রবেশ করি। তো টার্মিনাল 1 থেকে প্রবেশ করে বোর্ডিং পাস নেই এবং বোর্ডিং পাস নিয়ে দ্রুত ইমিগ্রেশন শেষ করে নির্ধারিত ওয়েটিং জোনে যাই এবং অপেক্ষা করতে থাকি প্লেনে ওঠার জন্য। দর্শক, স্ক্রিনে যে প্লেনটি দেখা যাচ্ছে যে দ্রুত সামনের দিকে এগিয়ে আসছে, এই প্লেনটিতেই আমরা দুবাই যাব। এয়ার আরাবিয়ার এই ফ্লাইটে আমরা দুবাই যাব। পাশে সৌদি এয়ারলাইন্সের একটি ডাবল ডেকার বিমান আছে। দর্শক, দুবাই থেকে যে যাত্রী আসছে তা নামানোর জন্য এক্সিট গেটের সাথে অলরেডি বিমানটি লাগিয়ে দিয়েছে এবং যাত্রী নামাচ্ছে। আমি ভদ্রস্থলে প্লেন ওঠার জন্য এখানে অপেক্ষা করতেছি। পরবর্তী ফ্লাইটের জন্য প্লেনটিকে প্রস্তুত করা হচ্ছে এবং মাল জিনিস সব কিছু আনলোড করা হচ্ছে। দর্শক, সৌদি এয়ারলাইন্সের যে বিমানটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, লক্ষ্য করবেন যে এই বিমানটি ডাবল ডেকার, মানে হাফ ডাবল ডেকার, মাঝখান থেকে অর্ধেক, সামনের অর্ধেক অংশ ডাবল ডেকার এবং দ্বিতীয় অংশ হচ্ছে যে একতলা বিশিষ্ট। বিমানটি রানওয়ের দিকে এগিয়ে যাচ্ছে। প্লেনে ওঠার সময় হয়ে গেছে। আমরা এন্ট্রান্স করিডোর থেকে প্লেনের দিকে যাচ্ছি এবং প্লেনে উঠতেছি। এই মুহূর্তে সময় হচ্ছে 8টা 30 মিনিট। যে যার মতো করে যার যার সিটে সে বসতেছে এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং কেরিয়ারে যেখানে যার সিট পড়ছে সেখানে উপরে কেরিয়ারে ব্যাগ রাখতেছে এবং কেবিন ক্রু যারা আছে তারা সিটে বসার জন্য হেল্প করতেছে। অনেকে আসলে বোর্ডিং পাস দেখে বুঝতেছে না যে কোন সিটে কোনভাবে বসবে। আমি আমার সিট ছিল 18A window সাইডে, আমি অলরেডি সিটে বসে গেছি। দর্শক, এই মুহূর্তে প্লেনের গেট বন্ধ করে দেওয়া হয়েছে এবং প্লেনে মোটামুটি যারা যাত্রী ওঠার কথা সবাই উঠে গেছে। এবং আমাদের ফ্লাইটটি ছিল এয়ারবাস A320, air আরাবিয়ার একটি ফ্লাইট। সবাইকে সিট বেল্ট বাঁধার জন্য নির্দেশিকা দেওয়া হচ্ছে এবং প্লেনটি হয়তো এখনই ছেড়ে দেবে, ছাড়ার প্রিপারেশন নিতেছে। স্ক্রিনে দেখা যাচ্ছে সিট বেল্ট বাঁধার জন্য প্রত্যেকটা সিটের পিছনেই নির্দেশিকা আছে এবং জ্যাকেট কোথায় আছে তাও এখানে বলা আছে। প্লেন ছাড়ার পূর্বে কিছু নির্দেশিকা আমরা দেখে নিচ্ছি যে কিভাবে এমার্জেন্সি ল্যান্ডিং করলে এর প্রসিডিউরটা কি, কিভাবে প্যাসেঞ্জাররা প্রিপারেশন নিতে পারে এমার্জেন্সি টাইমে। দর্শক, ঘড়ির কাঁটায় 8টা 55 মিনিট, সময় মতোই প্লেন ছেড়ে দিয়েছে এবং প্লেন আস্তে আস্তে রানওয়ের দিকে এগিয়ে যাচ্ছে। কিছু সময়ের মধ্যে আমরা আকাশে উঠতে সক্ষম হব ইনশাল্লাহ। সামনের দিকে প্লেন এগিয়ে যাচ্ছে দ্রুত গতিতে। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অনেকগুলো ফ্লাইট পার্ক করে রাখা আছে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এরিয়ায়। আজকের ওয়েদারটা খুবই চমৎকার, সানি ডে। দর্শক, বিমান কিন্তু সামনের দিকে আগাচ্ছে আর কেবিন ক্রুরা দেখে নিচ্ছে যে সিট বেল্ট ঠিকমতো বাঁধা আছে কিনা প্রত্যেকের।
এবং বক্সগুলো উপরের কোনোটা ওপেন আছে কিনা, লক করা আছে কিনা, পুরো জিনিসটা তারা দেখে নিচ্ছে, কারণ কিছুক্ষণের মধ্যেই বিমান কিন্তু আকাশে উড্ডয়ন করবে। তো সুতরাং এইসব মানে সেন্সিটিভ যে বিষয়গুলো আছে তারা চেক করতেছে তাদের মতো করে। দর্শক, বিমানের দৌড়ের স্পিড বেড়ে গেছে, রানওয়েতে দৌড়াচ্ছে। কিছু সময়ের মধ্যে হয়তো টেক অফ করবে বিমান এবং বিমানের স্পিড অনেক বেড়ে গেছে। এই যে দেখা যাচ্ছে বিমান কিন্তু অলরেডি টেক অফ করে ফেলেছে এবং আকাশের দিকে উঠতেছে। নিচের স্থাপনাগুলো আস্তে আস্তে ছোট হয়ে আসছে। তো আমরা অনেকটা উপরে উঠে গেছি, বিমান এখন স্থিতিশীল অবস্থায় আছে। ইতিপূর্বে খাবার চলে আসছে। দর্শক, আপনারা খাবার দেখতেছেন, এটা হচ্ছে অ্যারাবিয়ান চিকেন বিরিয়ানি, সাথে পানি আছে এবং একটা ইয়োগার্ট আছে, সাথে একটা ব্রেড আছে ছোট এবং একটা বাটার আছে। দর্শক, Air Arabia যে খাবার দেখতেছেন, নির্ধারিত ফুড ছাড়া আপনাকে তারা ফ্রিতে কোনো ফুড সার্ভ করবে না। এখানে যে can coffee, চা দেখতেছেন, তারা বিক্রি করতেছে প্রত্যেকটা 7 দিরহাম করে। আপনি একটা পানি চাইলেও তারা আপনাকে ফ্রিতে কোনো কিছু দেবে না। আপনি যা কিছু নিতে চান আপনাকে পে করে নিতে হবে। দর্শক, এটা হচ্ছে ফার্স্ট দেখা যে কোনো প্লেনে আসলে খাবার বিক্রি করে, যে নর্মাল যে ফুড, সাধারণত চা, কফি, তারপরে জুস, এই টাইপের যে ফুডগুলো আছে যেটা নর্মালি চাইলেই দেয় বা একাধিকবারও দেয়, কিন্তু আসলে Air Arabia এটা পসিবল না। আপনি যা কিছুই কেনেন তাদের কাছ থেকে একদম পে করে তারপরে নিতে হবে। একটা কফি নিতে গেলে 7 দিরহাম দিতে হবে। আপনি যদি বিরিয়ানির প্যাকেজটাও নিতে চান, যে বিরিয়ানিটা আপনাকে সার্ভ করছে, যে আপনি আর একটা চান, সেটা দিলে আপনি 25 দিরহাম তাদেরকে গুনতে হবে। সাধারণত আমরা সৌদি এয়ারলাইন্স বা শ্রীলঙ্কা এয়ারলাইন্স বা এয়ার বেলজিয়াম যেখানেই মানে যাওয়া হয়েছে, আমি দেখছি যে প্লেনের ভিতরে আসলে আপনি জুস চাইলে এক্সট্রা তারা জুস দেয়, শুধু হার্ড ড্রিঙ্কসটা তারা বিক্রি করে। আদারওয়াইজ যে নর্মাল যে ফুডগুলো আছে, আপনি চা চাইলে নর্মাল টাইমে চা দিবে, আপনি কফি চাইলে কফি দেয়। বেবিদের জন্য যদি কোনো এক্সট্রা ফুড আপনি এক্সপেক্ট করেন তারা ফ্রি দেয়। কিন্তু Air Arabia প্লেনটা এমন একটা প্লেন যেখানে আসলে আপনাকে ফ্রি বলতে কিছুই নাই। বলতে বলতে অনেকটা আমরা কিন্তু চলে আসছি দুবাইয়ের আকাশে এবং অলরেডি ল্যান্ডিং শুরু হয়েছে। প্লেন কিন্তু কিছু সময়ের মধ্যেই ল্যান্ড করবে। তো মেঘের ভেলায় ভাসতে ভাসতে আমরা অলরেডি চলে আসছি দুবাইতে। দুবাই আসলে সারজা এয়ারপোর্টে আমরা নামবো। সারজা এয়ারপোর্টের আকাশেই আছি, এয়ারপোর্টের খুব কাছাকাছি চলে আসছি ইতিপূর্বে। এখন প্লেন কিন্তু অলরেডি ল্যান্ডিং করে ফেলেছে। আলহামদুলিল্লাহ, খুব নিরাপদেই আমরা ল্যান্ড করতে পারছি সারজা এয়ারপোর্টে। সারজা থেকে সাধারণত আমরা বাসে করে এখান থেকে আমরা দুবাইতে যাব, বা নির্ধারিত বাস অলরেডি রাখা আছে আমাদের জন্য।
سيداتي وسادتي، لقد هبطنا بسلامة الله تعالى بكم، مع ترك أحزمة المقاعد مربوطة حتى تتوقف الطائرة نهائيا وتنطفئ إشارة ربط الأحزمة. قبل مغادرة الطائرة يرجى أخذ جميع أمتعتكم الشخصية، كما يرجى أخذ الحذر عند فتح الخزانات العلوية نظرا لتحرك الأمتعة طوال الرحلة. شاكرين اختياركم العربية للطيران، ونتمنى لكم طيب الإقامة.
সম্মানিত যাত্রীবৃন্দ, আমরা এইমাত্র অবতরণ করেছি। আপনার নিরাপত্তার জন্য বিমানটি সম্পূর্ণরূপে থেমে যাওয়া এবং সিট বেল্ট সাইনটি।
দর্শক, প্লেন থেমে গেছে এবং সবাই নামার জন্য আমরা প্রিপারেশন নিতেছি। যে যার ব্যাগ আছে ব্যাগেজগুলো নিয়ে নিতেছে হাতে। অলরেডি আমরা প্লেন থেকে বের হয়ে গেছি এবং প্লেন থেকে বের হয়ে আমরা ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। ইমিগ্রেশন শেষ করে আমরা বেল্টে যাব। বেল্টে আসলে আমাদের লাগেজগুলো আছে, সেখান থেকে লাগেজ সংগ্রহ করব এবং লাগেজ সংগ্রহ করে আমরা শারজা এয়ারপোর্ট থেকে দ্রুত বের হয়ে যাব, কারণ আমাদের জন্য নির্ধারিত বাস অপেক্ষা করতেছে। আপনাদেরকে আগেই বলেছি যে বাস আসলে শারজা থেকে দুবাই আমাদের ডায়রা হোটেল রাখা আছে, হোটেলে যাব। আমি এখন বের হয়ে গেছি, বাস খুঁজতেছি। ইনশাল্লাহ দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।